আপনারা দেখছেন amta tv. আমতা ঘড়িতে প্রায় বাজতে চললো দুটো। এই প্রবল গ্রীষ্মকালে আমতার বিধায়ক সুকান্ত পালের সহযোগিতায় কিন্তু এই যে প্রিজন ভ্যান দেখতে পাচ্ছেন যে মোবাইল ব্লাড মোবাইল, অর্থাৎ এই যে স্মার্ট ব্লাড মোবাইলের মাধ্যমে কিন্তু একটি গ্রীষ্মকালীন এই ব্লাডের সংযোগের ব্লাডের রক্তের যে মানে সংগঠিত হয়, মানে সেই অভাবকে পূরণ করার জন্যই কিন্তু এই স্মার্ট ব্লাড মোবাইলের মাধ্যমে কিন্তু চলছে ব্লাড ডোনেশন ক্যাম্প, যেখানে প্রায় আজকে কম বেশি আমরা যেটা জানতে পারছি যে পঞ্চাশ জনেরও অধিক মানুষ কিন্তু এই স্মার্ট ব্লাড মোবাইলের মাধ্যমে তারা কিন্তু ব্লাড অর্থাৎ তাদের রক্তদান করেছেন এবং একটি মানে আধুনিক পদ্ধতিতে, একটি স্মার্ট আধুনিক পদ্ধতিতে কিন্তু এই ব্লাড ডোনেশন ক্যাম্প চলছে বিধায়কের প্রচেষ্টায়, যেখানে মানুষের একেবারে আগ্রহ দেখা যাচ্ছে যে তারা স্ব ইচ্ছায় খুশিতে কিন্তু তারা রক্তদান করছেন এবং এই যে গ্রীষ্মকালীন যে মানুষের রক্তের যে ঘাটতি, সেই ঘাটতিকে তারা মেটাতে সহযোগিতা করছেন। এবং সর্বোপরি একটা ব্যাপার যে একটা স্মার্ট ব্লাড মোবাইল ব্যাংক, অর্থাৎ মানে চলন্ত ব্লাড ব্যাংক বলতে পারেন, যেটা আজকে এই উলুবেড়িয়া ব্লাড ব্যাংক থেকে এনারা আসছেন এবং একসাথে প্রায় পাঁচ থেকে ছটা মানুষ কিন্তু একেবারে ব্লাড ব্যাংকের মানে এই বাসের মাধ্যমে, প্রেজেন্ট ভ্যানের মাধ্যমে কিন্তু তারা রক্ত দিতে পারবেন। আমরা ভিতরের একবার অংশটা দেখানোর চেষ্টা করব। দিদি, আপনাকে দেখলাম যে প্রিজন ভ্যানের মাধ্যমে আপনি ব্লাড দিলেন, কেমন লাগছে?
খুব ভালো লাগলো। আমি এটা নিয়ে তিন বছরই দিচ্ছি, এখানেই দিচ্ছি।
আচ্ছা,
তো মানুষকে ভয়ের কিছু নেই, জাস্ট নার্ভাস হয় মানুষ, অসুবিধা কিছু নেই।
হ্যাঁ, অনেকে প্রথমবার ব্লাড দিলে একটু ভয় করেন।
একটু ভয় লাগে, আমিও করতাম নার্ভাস। আমি প্রথম এবারে দিয়েছিলাম, প্রচুর নার্ভাস হয়েছিলাম, তো ভয় লাগে না, কিছু অসুবিধা হয় না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনার নামটা একটু বলবেন।
আমার নাম রিঙ্কু মন্ডল।
এই মুহূর্তে আছি আমি আমতার বিধায়ক, জনপ্রিয় বিধায়ক সুকান্ত পাল মহাশয়ের কাছে। আমরা জেনে নেব যে এই গ্রীষ্মকালীন যে মানে রক্তের সংকটের যে অভাব দেখা দেয়, তিনি একটি তেনার একদম জনসংযোগ কার্যালয়ে তেনার বাড়িতেই কাজ করে কিন্তু একটি মানে প্রিজন ভ্যান, একদম মোবাইল স্মার্ট ভ্যানের মাধ্যমে তিনি একটা ব্লাড ডোনেশন ক্যাম্পের আয়োজন করলেন। আমরা জেনে নেবো ওনার সঙ্গে সরাসরি যে হঠাৎ করে এরকম কেন, দাদা কি বলবেন?
না, আমাদের হঠাৎ করে নয়, মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় মানবিক কর্মে আমাদের ইন্সপায়ার করেছেন। আমরা সেই কাজ নিয়ে, সেই ভাবনা নিয়ে আমরা প্রতিনিয়তই মানুষের কাজ করি। আর গ্রীষ্মকালে যখন রক্তের সংকট থাকে, যখন মামাটি মানুষ আশীর্বাদ সমর্থন করে দু হাজার একুশ সালে আমাকে বিধায়ক করেছেন, তখন থেকে আমি প্রতি বছর গ্রীষ্মকালে আমাদের দু হাজার ইউনিট রক্ত আমাদের কালেকশনের টার্গেট থাকে। আমতা বিধানসভার বিভিন্ন স্বেচ্ছাসেবী সংগঠন, আমাদের পলিটিক্যাল অর্গানাইজেশন এবং আমরা সেই সূচনা করি। দু তারিখে বাংলার মামাটি মানুষ দশটা মে তৃতীয়বারের জন্য মুখ্যমন্ত্রীর প্রতি সমর্থন রেখেছেন এবং পাঁচই মে আজকের দিনটা মুখ্যমন্ত্রী তৃতীয়বারের জন্য শপথ নিয়েছেন মুখ্যমন্ত্রী হিসেবে। তো এই দিনটাকে আমরা মনে রেখে আমরা এই কাজের সূচনা করলাম। এবং সবচেয়ে যেটা বড় বিষয় যে আমরা একটা অর্গানাইজ করি বটে, কিন্তু আসলে যারা এই রক্তদান শিবির উপস্থিত হয়ে রক্তদান করে সেই মানবিক রক্তদাতাদের আমরা কৃতজ্ঞতা জানাচ্ছি। এটা আজকে শুরু হলো, আমরা প্রায় তিরিশটি ক্যাম্প করবো এবং আমাদের টার্গেট হচ্ছে দু হাজার ইউনিট রক্ত আমরা সরকারি ব্লাড ব্যাংকে দেবো এই আমতা বিধানসভা কেন্দ্র থেকে। গত বছর আমরা একুশশো ষাট জন বাষট্টি জন রক্তদাতা রক্ত আমরা সরকারি ব্লাড ব্যাংকে দিয়েছিলাম এবং সেই পরিষেবা মানুষ পেয়েছিল।
না
এবং এবারেও আমাদের এই উদ্যোগ দু হাজারের বেশি ছাড়িয়ে যাবে বলে আমরা মনে করছি।
দাদা, আমরা একটা বিশেষ জিনিস দেখলাম, সাধারণত ব্লাড ডোনেশন কোনো স্কুলের মাধ্যমে, কোনো ক্লাব প্রতিষ্ঠান, বাট একটা মানে স্মার্ট বাসের মাধ্যমে এ অনেকে খুশি, এটা মানে এই আইডিয়াটা কিভাবে বলবেন?
এটা আমরা অনেকদিন ধরেই করছি। আসলে মাননীয় মুখ্যমন্ত্রী স্বাস্থ্য কেন্দ্রে একটা অভূতপূর্ব বিপ্লব এনেছেন। রক্তদানে গরমকালে যখন মানুষ অনীহা দেখায় তখন একটা এসি এয়ার কন্ডিশন বাস সরকারের বাসে তারা ইন্টেরিয়ার জায়গায় অত্যন্ত জায়গায় বাস পৌঁছে গিয়ে যাতে কোনো রকম রক্ত দেওয়ার জন্য আবহাওয়া প্রতিকূলতা সৃষ্টি না করে, মাননীয় মুখ্যমন্ত্রী এরকম অনেকগুলি বাস কিনেছেন রাজ্য সরকারের এবং সেই বাসগুলোতে নিশ্চিন্তে নিরাপদে মানুষ রক্ত দিতে পারছে এবং আবহাওয়া সেখানে প্রতিকূল হচ্ছে না। আমরা তিরিশটা ব্লাড ডোনেশন ক্যাম্প করবো এবং আমাদের সেখানে দু হাজার ইউনিট রক্ত কালেকশনের লক্ষ্যমাত্রা। গত বছর এই লক্ষ্যমাত্রা নিয়ে আমরা একুশশো বাষট্টি ইউনিট রক্ত আমরা দিয়েছিলাম ব্লাড ব্যাংক থেকে। এবারে দু হাজারের উপর আমরা দেবো আশা করছি এবং সেটার আজকে সূচনা হলো। আমরা ধাপে ধাপে আমরা ব্লাড ব্যাংকগুলিতে রক্তের চাহিদা অনুযায়ী আমরা বিভিন্ন সরকারি ব্লাড ব্যাংকের সঙ্গে কথা বলেছি। যখনই তারা ডেট খালি পাবে আমাদের বললেই আমরা সেটা করে দেবো এবং সেটা আগামী দু আড়াই মাসের মধ্যে তিরিশটা দিন আমরা রক্তদান শিবিরের আয়োজন করব।